বৌমার সাংঘাতিক একেবারে, মানে গুলবাজির এক শেষ আর কি, লেভেল লেভেল
আমি সেই মানুষ
আমি সেই মানুষটা
নেই, চেঞ্জ হয়ে গেছে।
কে কি করে থাকবে আপনারা বলুন? এইভাবে একটা মানে মেয়েকে গুছিয়ে দেওয়া হয়েছে জীবনে, যার সাথে কোনো মানে সেটেল হওয়ার প্ল্যান ছিল না, তো সেই মানুষটা কি করে থাকতে পারে?
আরে যাব হতে চাইছে, মানে অবস্থা
মুড যেরকম যাচ্ছে শৌর্য সেই অনুযায়ী সপ্তর্ষি সেই অনুযায়ী
হ্যাঁ, সেই অনুযায়ী।
সেই অনুযায়ী ড্রেস করে নাকি?
টি শার্ট পরেছে।
পোর খাওয়া ওটা কি বলছিলে, অরিজিনাল দিয়েছো নাকি?
যা গেছে না প্রচুর প্রচুর।
একটু শুনি।
হ্যাঁ, একটা অরিজিনাল গেছে, আর কাজ করে না।
কিন্তু শৌর্যর আর ফেরার পথ নেই রায়ের কাছে, রায়ের জীবনেও চলে এসেছে একজন, মানে শৌর্য এবার একা হয়ে যাবে,
এবার শৌর্য যদি রায়ের কাছেও ফেরে, সেটা নিয়েও কিন্তু লোকে আরো কথা বলবে, সেটার জন্য
সেটা নিয়েও অনেক
সেটা নিয়ে আমার মনে হয় না রাকেই, যেখানে দিদির সাথে বিয়ে হওয়ার কথা ছিল,
সেটা নিয়ে আমি আর ভাবতে পারছি না কি।
হ্যাঁ সেইটা ওইটার জন্যই, ওটার জন্যই
প্রেম করে বিয়ে। না, ঘটনাটা হলো আমরা কিন্তু এরকম অনেক কেস জানি যে হয়তো সম্বন্ধ দেখতে এসছে, বড় বোনের জায়গায় ছোট বোনকে পছন্দ হলো, বিয়ে করে নিল,
হ্যাঁ হয়,
হ্যাঁ, এটা খুব হয়,
যেহেতু প্রেম
এটা হয়।
ভীষণ হয়।
কিন্তু এইখানে গল্পটা তো অন্যরকম, ভালোবাসা ছিল, প্রেম ছিল।
ভালোবাসা
দুষ্টু আছে শৌর্য, দুষ্টু আছে, ও খুব ভেঙাতে পারে ভালো।
হ্যাঁ, কিন্তু ও খুব ছুপা রুস্তাম টাইপের, ও ঠিক
হ্যাঁ, ওই তো সুপার রুস্তম, মানে খুব সিরিয়াস যখন শট নিয়ে তখন হয়তো এমন কিছু ক্র্যাক করলো।
বুঝতে পারা যায় না।
সে অফ স্ক্রিন তবিলা থেকে জিজ্ঞেস করি, ছেলে না ছেলের বউ, মানে অফ স্ক্রিন দেবাদিতা না শৌর্য, কে বেশি দুষ্টুমি করে? না শাশুড়ি নিজেই দুষ্টু?
এটা তোরা বল কে আসলে দুষ্টু। আমি তো মনে হয় আমি খুব দুষ্টু, দেবাদ্রিতা খুব শান্ত মেয়ে।
না দেবাদিতা শান্ত আমার মনে হয়।
মানে তিনজনের মধ্যে মজা করতে যে কি ভালোবাসে আর কি টকেটিভ।
In that way. Exactly.
Aratrika এত টকেটিভ আর এত মজা করে, ফোন করে I I I I I করে, আর আমি একটু আসতে বল তাহলে বুঝতে পারবো তোর কথাগুলো।
চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা সেটা দেখতেই পাচ্ছ একেবারে অনস্ক্রিন শাশুড়ি বৌমার জুটি। অফস্ক্রিন তো জানবো পরে কেমন সম্পর্ক, অনস্ক্রিন তো একেবারে কি যে বৌমা কি করছে বলো তো,
বৌমার সাংঘাতিক একেবারে, মানে গুলবাজির এক শেষ আর কি, লেভেল লেভেল। হ্যাঁ, আসলে কি জিনিসটা ও একদমই মানে ওর ক্যারেক্টারটা আমার যেটা মনে হচ্ছে যে ও এতটাই বাচ্চা, মানসিকতাটা এতটাই ছোট, ছোট মানে বাচ্চাদের মতন, হ্যাঁ হ্যাঁ, ছেলে মানুষের মধ্যেও যে ও সেই ঠাওরাতেই পারে না যে কোনটা মিথ্যে বলা যায় কোনটা মিথ্যে বলা যায় না, সেই ব্যাপারটা কিন্তু ওর মধ্যে রয়েছে।
ছেলে মানুষের মতো
এবং ওই ছোট বাচ্চারাই তো হিংসুটিমি করে, হ্যাঁ হিংসুটে হয়, বড়রা তো আর অত হয় না, অনেকটা মাপ করতে জানে, অনেকটা ম্যাচুরিটি এসে যায় তখন, তখন বুঝতে পারি ওগুলো করলে আরো বেশি বর হাতের বাইরে চলে যাবে, আর সেটাই হচ্ছে।
সেটা করতে গিয়ে গন্ডগোলটা আরো বাঁধাচ্ছে,
হ্যাঁ, ও দানটা খুব ভুল দান চেলে ফেলেছে একদম।
মানে একেবারে এরকম ধরনের, মানে শাশুড়ি বৌমার আদর আর পরিবারের আদর নিতে গিয়ে এরকম স্টেপ,
কি সাংঘাতিক ভাব, তুই কি করলি?
ভালোবাসার চরম।
কি করলে?
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি মানে আমিও যদি একটা দর্শকের পয়েন্ট অফ ভিউ থেকে দেখি, ডেফিনেটলি আমি নীলুকে ওভাবেই ভাববো যে না, ওর হয়তো কিছু কিছু ক্ষেত্রে ও ঠিক করেনি, তো ডেফিনেটলি ও কিছু কিছু ক্ষেত্রে ঠিক করেনি। অ্যাট the same time Nilu একটা চরিত্র হিসেবে ভাবলে ও কোন সিচুয়েশনে কিভাবে রিয়্যাক্ট করবে সেটা সম্পূর্ণ নীলুর ব্যক্তিগত ব্যাপার। তো হ্যাঁ, এবার খারাপ ভালো সেটা জাজ করার আমরা কেউ নেই, সেটা দর্শকের ওপর ছেড়ে দিলাম আমরা। বাট হ্যাঁ, তো পজিটিভ।
দর্শকরা ভালোভাবে ধরবে না রে, খারাপই ধরবে। আমি একটা ভালো ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করলাম যে বেকার ও ভাবছে, কিন্তু একটা ইনসিকিউরিটি তো থাকেই, যেখানে দিদির সাথে বিয়ে হওয়ার কথা ছিল,
হ্যাঁ
হ্যাঁ, সেইটা ওইটার জন্যই, ওটার জন্যই।
প্রেম করে বিয়ে। না, ঘটনাটা হলো আমরা কিন্তু এরকম অনেক কেস জানি যে হয়তো সম্বন্ধ দেখতে এসছে, বড় বোনের জায়গায় ছোট বোনকে পছন্দ হলো, বিয়ে করে নিল,
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রেম,
হ্যাঁ, এটা খুব হয়, ভীষণ হয়।
এটা হয়। কিন্তু এইখানে গল্পটা তো অন্যরকম, ভালোবাসা ছিল, প্রেম ছিল, সেখান থেকে মেজ বোনকে নিজের জন্য, তো ন্যাচারালি ওর একটা ইনসিকিউরিটি থাকতেই পারে, খুবই জাস্টিফাইড।
ভালোবাসা
কিন্তু সেটা কিন্তু দেখানো হয় না, সেটা সবসময় দেখানো হচ্ছে নীলুই খারাপ, নীলুই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত এক্সপ্লানেশন দেয় না কেউ আর কি গল্পেতে।
নীলুই খারাপ সত্যি করে, বেচারা কিছু করার। সেইটাই, সেখানে মানে ছেলেও তো সাপোর্ট করেও ভুল করছে। তা এবার আসি অফ স্ক্রিন। তবিলা দিকে জিজ্ঞেস করি, ছেলে না ছেলের বউ, মানে অফ স্ক্রিন দেবাদিতা না শৌর্য, কে বেশি দুষ্টুমি করে? না শাশুড়ি নিজেই দুষ্টু?
এটা তোরা বল কে আসলে দুষ্টু। আমি তো মনে হয় আমি খুব দুষ্টু, দেবাদ্রিতা খুব শান্ত নয়, মানে এই তিনজনের মধ্যে আমি বোধহয় দুষ্টু।
না দেবাদিতাকে শান্ত আমার মনে হয়, এটাই বললাম।
না না, সবাই এক একজন এক এক রকম, ওরম কেউ দুষ্টু।
দুষ্টুমি করি না, যাক ভালো,
হ্যাঁ, না অ্যাকচুয়ালি ওই আর কি, মানে ওইভাবে যদি ভাবো যে না, মানে খুবই হেলদি।
মানে ওই দুষ্টুমি না আর কি মজা। ওরা মানে আমাদের দুজনের বোধহয় বন্ডিংটা বেশি শৌর্যের থেকেও, মানে ছেলে যদিও, কিন্তু হ্যাঁ আমরা মেকআপ রুমে থাকি বেশিরভাগ সময়, আর শৌর্য এসে ওর ভীষণ ঘুম পায়, ও ঘুমোয়, সুতরাং ও অনেক কিছু মিস করে যায়।
হ্যাঁ, কারণ একসাথে মেকআপ রুমে থাক।
আর আমরা অনেকক্ষণ ধরে মেকআপ করতে করতে অনেক কথাবার্তা, আয় আয় কোথায় আসি। ওর সাথে যেটা সমস্যা, সমস্যা কিছুই না, সমস্যা আমাদের হয় না, হ্যাঁ সমস্যা না,
বা ও এসেই বলবে কি আমার সাথে সমস্যা,
হ্যাঁ,
না ওর সাথে কথাটা আমাদের কম হয়, আমাদের সকলেরই কম হয়, কারণ ছেলেদের রুম আলাদা, স্বাভাবিকভাবে ওখানে সেখানে একটু রেস্ট নেয়, আমরা একটু কথা বলি, কিন্তু কথা
ঘাবড়ে যাবে।
মানে
বলার না আজকাল সুযোগ পাই না কিন্তু আমরা, না প্রচুর সিন থাকে।
এই ইন্টারভিউটা সমস্যা দিয়ে শুরু হয়েছে, সমাধানে শেষ হবে।
না না অনেক আগে, না অনেক আগে থেকে শুরু হয়েছে, তুই ছিলি না তখন, তুই কি করছিলি রে?
আমি সেই মানুষ
আমি সেই মানুষটা
নেই, চেঞ্জ হয়ে গেছে।
কে কি করে থাকবে আপনারা বলুন? এইভাবে একটা মানে মেয়েকে গুছিয়ে দেওয়া হয়েছে জীবনে, যার সাথে কোনো মানে সেটেল হওয়ার প্ল্যান ছিল না, তো সেই
আরে
যাওয়া হতে চাইছে, মানে অবস্থা
মানুষটা কি করে থাকতে পারে?
মুড যেরকম যাচ্ছে সূর্য সেই অনুযায়ী সপ্তর্ষি সেই অনুযায়ী
হ্যাঁ, সেই অনুযায়ী।
সেই অনুযায়ী ড্রেস পরে নাকি?
টি শার্ট পরেছে।
সপ্তর্ষি নিজেরও কোনো কারণ হতে পারে নাকি?
এটা
না, ও মিলে গেছে
আমরা সেই
এটা এটা না না
সপ্তর্ষি আর শৌর্য।
মানুষটা নেই।
এটা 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 অ্যাকচুয়ালি দশম অবতারের একটা গান। তো এই গানের টি শার্ট, আমার গানটা খুব পছন্দের, তো ওই গানের একটা টি শার্ট বানিয়েছি আমি।
প্রমিলাদি অন্য জায়গায় যাচ্ছিল, সেটা তুমি ঘুরিয়ে দিলে পুরো।
হ্যাঁ, তোর ওই লাইনটাই পছন্দ হলো কেন?
ওই গানটাই খুব পছন্দ, ওই গানের এই লাইনটা আমার মেইনলি পছন্দ। এবার পছন্দের তো বিভিন্ন কারণ থাকতে পারে সেটা, আর এটা খুবই
আর মানুষ বদলায়, মানে এভরি 7 ইয়ার্স আফটার,
7 ইয়ার্স বদলায়।
7 ইয়ার্স কেন, মানুষ প্রতি মিনিটে বদলায়, প্রতি মুহূর্তে বদলায়।
মানে প্রতিদিন, অ্যাকচুয়ালি প্রতিদিন, বাট ওই একটা টার্ম থাকে।
আমি তো এখান থেকে ওখানে গিয়ে বদলে যাবো, ক্যামেরার সামনে বলবো একরকম, পিছনে একরকম, বদলাতে থাকি আমরা সবাই জানি।
ট্রু, ঠিক। হ্যাঁ,
কিছু বদল আর্টিফিশিয়াল হয়, কিছু বদল মানে প্র্যাকটিক্যাল হয়, তো বদল সবসময় মানুষের মধ্যে চলতে থাকে।
আমি জিজ্ঞেস করছিলাম যেটা প্রমীলা দিকে, যে দুজনের মধ্যে কে বেশি দুষ্টু, না শাশুড়িমা নিজেই বেশি দুষ্টু? তো দেবাদিত্য তো শান্ত জানি বললো, তো শাশুড়িমা নিজে, প্রমীলা বললো আমি নিজেই বেশি দুষ্টু মনে হচ্ছে। তোমার কি বক্তব্য একটু শুনি।
তুই বল।
আমি নিজে আমি
না না, এই আমাদের তিনজনের মধ্যে
হ্যাঁ, নিজে বা এরা কে বেশি লেগ পুলিং বেশি
না ও দুষ্টু আছে, শৌর্য দুষ্টু আছে, ও খুব ভেঙাতে পারে ভালো।
এ সব থেকে বেশি হ্যাঁ, কিন্তু ও খুব ছুপা রুস্তাম টাইপের, ও ঠিক
হ্যাঁ, ওই তো সুপার উস্তাদ,
বুঝতে পারা যায় না
মানে খুব সিরিয়াস যখন শট নিয়ে তখন হয়তো এমন কিছু ক্র্যাক করলো, তো সেটাই।
এইভাবে দুষ্টুমি করা হয়। দেখো মজা পাচ্ছে, উনি যেতে যাবে না এমন বলবে।
মানে আমি মা আর নীলুর ক্ষেত্রে বলবো যে কে কিরকম দুষ্টু নাকি
হ্যাঁ হ্যাঁ, অফ
যে কতটা দুষ্টু,
কে বেশি দুষ্টু?
স্ক্রিন কিন্তু,
না না, দুষ্টু কেউই না, অফ স্ক্রিন না, কেউ কি অফ স্ক্রিন?
হ্যাঁ,
অন স্ক্রিন তো এ দুষ্টু দুষ্টুমি করে,
দুষ্টু মানে দুষ্টুমি করে, এমনি
হ্যাঁ মানে সেই ধরনের দুজনের মধ্যে আমার কাউকেই মনে হয় না, দুজনই ভীষণ, আমার কাছে দুজনই ভীষণ মানে কো অ্যাক্টর হিসেবে ভীষণ সাপোর্টিভ।
লেগ পুলিং করে,
ত্রমিলাদি থাকলে তো গার্জিয়ান হিসেবে সবসময় একটা গাইডেন্স থাকেই আমাদের। আর নীলু ভীষণ ওর সাথে তো আমার সিন যায়, প্রচুর সিন যায়, তো Nilu as a co actor ভীষণ সাপোর্টিভ। তো আমার দুষ্টু মানে সেই দুষ্টুমি বা এগুলো আমার কখনো, হ্যাঁ মানে হ্যাঁ, সেই মজা খুনসুটি তো সে নিজেদের মধ্যে
না না, আমরা মজা করি, মজাটাই
এটাই
হয়।
মজার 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 দুষ্টুমি বলছি, মানে সিরিয়ালের দুষ্টুমি না যে বিষ খাইয়ে দেবো ওইসব বলছি না, মানে সিরিয়ালের দুষ্টুমি তো বেশি বাড়াবাড়ি থাকে।
দরকার, মজা দুষ্টু সিরিয়ালে যা কিন্তু গল্পে তো মানে দারুণ টুইস্ট।
তবে হ্যাঁ মানে আগে আরো যেহেতু মানুষজন বেশি ছিল, তো ওই গ্যাদারিংস, ওই খুনসুটিটা আরো বেশি মাত্রায় হতো।
হ্যাঁ, ওইটাই মিস করছে বেচারা সূর্য বারবার করে বেশি হতো।
তো এখন যেহেতু আমাদের পর্যাপ্ত সময়ের জন্য আসি, সিন করি, আবার চলে যাই, তো খুবই হ্যাঁ তো বিষয়টা খুব লিমিটেড হয়ে গেছে, তো তাই জন্য সেই এনজয়মেন্টটা একটু কমেছে।
তারপর আমাদের স্টুডিওটাও শিফট হয়ে যাওয়াতে জায়গাটা ছোট হয়ে গেছে, একটু হলেও কমেছে।
তবে যখন আমরা সিন পড়ি, সিন পড়া হয় সবাই মিলে একসাথে, তখন আবার মজা হাসিটা, যেমন আজকেই আমাদের সিন ছিল।
আজকে তো আজকে ধামাকাদার সিন, মানে থাপ্পড় খাওয়া, ওটা কি বলছিলে, অরিজিনাল দিয়েছো নাকি?
যা গেছে না প্রচুর প্রচুর।
একটু শুনি।
হ্যাঁ, একটা অরিজিনাল গেছে হালকা করে।
অ্যাকচুয়ালি অরিজিনাল না, মানে এই Chamila di is a very senior, মানে ভেরি সিনিয়র না হলেও এতদিন ধরে এক্সপিরিয়েন্স আছে, তো ওইটা আমরা জানি সবকিছু টেকনিক্যালি করতে। তো হ্যাঁ, অনস্ক্রিন যেটা দেখি সেটা খুব যাতে ভালোভাবে ফুটে ওঠে সেটাই করেছে। I think ওটা ফেক মনে হয়নি।
আজকে ভীষণ হাইপার সিচুয়েশন ছিল, তিনজনেই একেবারে উত্তেজিত,
হ্যাঁ, তা আমার চোখ দেখে এখনো বোঝা যাচ্ছে লাল হয়ে রয়েছে চোখটা।
তিনজনেই উত্তেজিত, মানে ধরা পড়ে যাওয়ার একদম শেষ মুহূর্তে দর্শক তো দেখবে, মানে এবার যে কি হাল হবে, এটাই হচ্ছে কথা।
কিভাবে বাঁচবে নীলু, এটা একটা বড় ব্যাপার।
এটা অ্যাকচুয়ালি আমাকে
পাল্লা গুনছে
সৌর্য একা হয়ে গেল,
যেখানেই যাচ্ছি জিজ্ঞেস করছে
এক এক করে।
হ্যাঁ
এবার কি করবে নীলু, সবাই যখন ধরে ফেলবে, এর সাথে এটাই হওয়া উচিত ছিল।
কি বোকা, এটাই বলছি যে অ্যাকচুয়ালি কিন্তু নীলু ক্যারেক্টারটা ভীষণ ইম্যাচিওর, এখান থেকেই বোঝা যায় যে ও পরেরটা ভেবে কাজ করে না।
এক্স্যাক্টলি।
কিন্তু সৌর্যর আর ফেরার পথ নেই রায়ের কাছে, রায়ের জীবনেও চলে এসেছে একজন, মানে সৌর্য এবার একা হয়ে যাবে।
এবার সৌর্য যদি রায়ের কাছেও ফেরে সেটা নিয়েও কিন্তু লোকে আরো কথা বলবে।
সেটার জন্য
সেটা নিয়েও অনেক,
সেটা নিয়ে আমার মনে হয় না রাইয়ের যেরকম একটা
সেটা নিয়ে আমি আর ভাবতে পারছি না কি হবে। My goodness.
Character সেটা নেবে না
ক্যারেক্টার, ও কোনোভাবেই এদেরকে মানে ইয়ে করবে আমার মনে হয় না। ওরা কিন্তু, ও কিন্তু অনেকটা ব্যালেন্সড ক্যারেক্টারটা, সেই জন্য মানে সেটা রাই, আমাদের রাই ব্যালেন্সড, কিন্তু আমাদের
একদম। মানে সৌর্য ঝড় আসতে চলেছে।
নীলু নয়, মানে
না না নীলু না, আমি বলছি আসলে সে মানুষটা ইমব্যালেন্স, সে লাফিয়ে লাফিয়ে সব থেকে বেশি দুষ্টু বোধহয় ওই, জানিস তো, মানে মানে মজা করতে যে কি ভালোবাসে আর কি টকেটিভ।
মানে ওই মানে ও সবকিছু মূলেও ইন that way. Exactly,
Aratrika এত টকেটিভ আর এত মজা করে, ফোন করে I I I I I করে, আর আমি একটু আসতে বল তাহলে বুঝতে পারবো তোর কথাগুলো। খুব মজার মেয়ে
মানে খুব মজার মানুষ।
ওরাও মিস করছে তোমাদেরকে, তোমরাও।
আর খুব ভালো অভিনেত্রী, ও খুব ভালো অভিনেত্রী, এও খুব ভালো অভিনেত্রী, ওদের ছোট বোন যে হয়েছে ও খুব ভালো অভিনেত্রী। তিনজনে পাল্লা দিয়ে, অ্যাকচুয়ালি তিনটে বোনের গল্প এবং তিনজনকে খুব সুন্দর করে চুজ করেছে প্রত্যেকটা ক্যারেক্টারে, খুব ভালো লাগে এই জন্য।
তিনটে বোনের গল্প, একদমই তাই। যাক, শেষ করবো। গল্পে তো দারুণ টুইস্ট আসছে, কি দেখবে দর্শক। আর অফস্ক্রিন তো দুর্দান্ত বন্ডিং, পেছনে একজন দাঁড়িয়ে আছে, তারা দিচ্ছে, প্যাক আপ হয়ে গেছে, তারপরে আমি ধরে রেখেছি। কি বলবে বলো দর্শকদের একেবারে?
তুমি বল।
আমি বলবো, তোরা তো বলছি, বল ভালো করে। মিঠিঝোরা দেখুন,
এক্স্যাক্টলি, Mithijhora দেখুন, আরো অনেক টুইস্ট অ্যান্ড টার্নস আসছে এই কদিনের মধ্যে। এত এত টকিং পয়েন্টস ক্রিয়েট হয়েছে Mithijhora নিয়ে, it's a success already. মানে ডেফিনেটলি টিআরপির দিকে হয়তো কেউ উঠবে কেউ পড়বে, ওটা ডেফিনেটলি মানে সামনে থাকবে পেছনে থাকবে, সেটা তো হবেই, কোনোদিন স্টপ হবে না।
কিন্তু তোমাদের একটা আলাদা ফ্যান আছে,
কিন্তু না আমি বলছি কি
একটা
একটা আলাদা ভালোবাসা।
গল্পটা কিন্তু একটু অন্য ধরনের, আলাদা, আর গল্পটা কাজ করতে আমাদের ভাল লাগছে।
এক্স্যাক্টলি
আমি কোনোদিন কোনো কাজেই টিআরপির ব্যাপার দেখি না, সে প্রচুর হাই টিআরপিতেও কাজ করেছে, অনেক সময় অনেক টিআরপি অনেক জন্য, কিন্তু এই একটা স্যাটিসফ্যাকশন আছে তো, এটা খুব রিয়ালিস্টিক গল্প, সেই জন্য ভালো লাগে কাজটা
এক্স্যাক্টলি।
সেটা প্রথম দিন থেকে এখনো অব্দি সেটা ধরে রেখেছে।
করতে, ভালো লাগে, একটা তৃপ্তির ব্যাপার আছে, স্ক্রিপ্ট ভীষণ ভালো, গল্পের টার্নিং ভালো, আর মানুষের তো ওঠা পড়া নিয়েই জীবন, একটা স্মুথ লাইনে তো কখন হয় না, আমাদের জীবনটা এরকম গ্রাফের মতন চলতে থাকে। মিঠিঝোরার এই তিনটে মেয়ে এবং তার সাথে আমরা সবাই গ্রাফের মতন ওপর নিচ করছি। তুই বল এবার কিছু।
এই তো সব,
ও বেচারা মানে মা, মানে মার বউয়ের সামনে চুপ করে গেছে।
হ্যাঁ, ও তো সব বলেই দিল, যেরকম ভাবে এগোচ্ছে এগো। তবে শৌর্য রায়ের কাছে ফিরবে কি ফিরবে না সে বিষয়ে আমার এটুকুই বলার যে রায় যেমন একটা ডিগনিফাইড মানে ক্যারেক্টার হিসেবে ভীষণ ডিগনিফাইড, শৌর্যও সাইকোলজিক্যালি এবং তার মানে ক্যারেক্টারিস্টিক্যালি ভীষণ ডিগনিফাইড।
রাইটাই মনে হলো মায়ের
বাট ডিফারেন্স is রায় যেমন সেই জায়গা থেকে নিজেকে, আমার মনে হয় যেটা, নিজেকে পুরোপুরি লক করে দিয়েছে, মানে সেখানে আর কখনো পৌঁছবেই না, future never knows, but character দেখে মনে হয় ও নিজেকে ভীষণ মেন্টালি সেটেল করে ফেলেছে যে ওই জায়গায় অ্যাপ্রোচ করবে না। শৌর্যের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে শৌর্য রায়ের প্রতি ভালনারেবল, কিন্তু সেও ওই জায়গায় অ্যাপ্রোচ করবে না। The difference is mentally Shaurya এখনো সেটেলড নয়, বাট রায় সেটেলড, কিন্তু দুজনে কেউই কারোর দিকে অ্যাপ্রোচিংটা রাখবে না।
তো সেই ডিগনিটিটা দুজনেই মেনটেন করবে। এবং আজকে একটা এপিসোড যাচ্ছে রাইয়ের সাথে শৌর্যের, সেখানে কিছুটা শৌর্যের এক্সপ্রেশনে বা বডি ল্যাঙ্গুয়েজে বোঝা গেছে যে আগের যেই বিষয়টা আর এখনকার সেই পার্থক্যটা রয়েছে। সো বাকিটা এরপরে এই যে টুইস্ট অ্যান্ড টার্ন, এরপরে কীরকম কী আসতে চলেছে, কি হতে চলেছে, সেটা তো লেখিকাই বলতে পারবেন যিনি লিখছেন।
হ্যাঁ,
তো দেখা যাক কি হয়।
সো এটাই বলবো সবাইকে, সবাই প্লিজ মিঠিঝোরা দেখুন সোম থেকে শুক্র ঠিক রাত 10টায় শুধুমাত্র জি বাংলায়।
10টা।
জি বাংলায়।
Thank you.